Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। বন্ধুরা, আমাদের আজকের গল্পটা একটু আলাদা। এখানে দারোগা আছেন, তার সঙ্গে আছে এক অদ্ভুত ভূতের গুজব, আর আছে এমন এক চোর যার কাণ্ড কারখানা শুনলে আপনার হাসি থামানো কঠিন। রাতে গ্রামের রাস্তায় হঠাৎ হাওয়া বইলে ঠিক কোনটা ভূতের ছায়া আর কোনটা মানুষের দুষ্টুমি তা বোঝাই সবচেয়ে রহস্য। দারোগা সাহেব তো আর সহজে ঘাবড়ান না, কিন্তু আজ যে ঘটনাটা ঘটল তা তার গোটা ক্যারিয়ারই নেই। শেষ পর্যন্ত সেই ভূতটা কি সত্যিই ভূত ছিল, নাকি সবটাই ছিল কোনো চতুর চোরের খেলা? এই রহস্যের উন্মোচন করতে হলে আপনাকে অবশ্যই শুনতে হবে আমাদের আজকের গল্প সৈয়দ মুস্তাফা সিরাজের দারোগা, ভূত ও চোর। কৈলাসপুর থানার দারোগাবাবু ভূতনাথ পাত্রের সঙ্গে আলাপ হয়েছিল নেহাত দৈব দুর্বিপাকে। পাড়াগাঁয়ের এক রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে প্রধান অতিথি হয়ে গিয়েছিলাম। সবে উদ্বোধন সঙ্গীত শেষ হয়েছে, হৈ হৈ রই রই করে তেড়ে এলো কালবৈশাখী। যেমন ঝড় তেমনি বৃষ্টি, সে এক ধুন্ধুমার অবস্থা। মঞ্চের তেরপল উড়ে গিয়ে কোন তেপান্তরে মাঠে পড়ল কে জানে। গাঁয়ের লোকজন আর কাঁচা বাচ্চা যে যার বাড়ি গিয়ে ঢুকলো। উদ্যোক্তাদের খুঁজে পাওয়া গেল না। একে তো ভর সন্ধে অনুষ্ঠান শুরু, তার উপর ঝড় বৃষ্টি, কালো রং সন্ধ্যাটাকে বেজায় আলকাতরা করে ফেলল। ভাগ্যিস বিদ্যুৎ চমকাচ্ছিল। মাথা বাঁচাতে দৌড়চ্ছিলাম দিশাহারা হয়ে। বিদ্যুতের ঝলকানিতে ঘন গাছপালার ভেতরে একটা বাড়ি দেখে তার বারান্দায় উঠলুম, কিন্তু বারান্দায় টেকা দায়। দরজায় ধাক্কা দিতে গিয়ে দেখি দরজা ভাঙা। ভেতরে ঢুকে পড়লুম। পকেটে দেশলাই ছিল, ততক্ষণে ভিজে গেছে। কোনো রকম একটা কাঠি জ্বালিয়ে যা দেখলুম তাতে খুব একটা স্বস্তি পেলুম না। মেঝে আবর্জনার ডাঁই, ইঁদুরের গর্ত, চামচিকের নাদি, একটা সাপের খোলস পর্যন্ত। সর্বনাশ! এ বাড়ি যে দেখছি একটা পোড়ো বাড়ি। ভূতকে যদি মন্ত্রতন্ত্র আরো জব্দ করতে পারি, সাপকে তো মন্ত্রতন্ত্রে বশ করবো এমন ওঝা আমি নই। কারণ শুনেছি সাপ কানে শোনে না, ভূত কিন্তু দিব্যি শুনতে পায়। কারণ তার আমাদের মধ্যে একজোড়া কান আছে। সে কান যত বিদঘুটে গড়নের হোক না কেন, কিন্তু সাপের যে কানই নেই।
মরিয়া হয়ে ওপাশে আর একটা ভাঙা দরজা পেরিয়ে আর একটা ঘরে ঢুকলুম। ফের দেশলাই জ্বেলে দেখি একটা সাইকেল চকচক করছে। তাহলে তো মানুষ এখানে আছে। কিন্তু যেই সাইকেলের মালিককে ডাকতে গেছি, দেশলাই কাঠিটাও গেছে নিভে। হঠাৎ কেউ শক্ত হাতে আমাকে জড়িয়ে ধরে গর্জে উঠল, তবে রে বেটা চোর! আমি তখন আর্তনাদ করে উঠলুম, আহ, লাগছে লাগছে, ছাড়ুন ছাড়ুন, আমি চোর নই, আমি প্রধান অতিথি। মুখের উপর অনেকটা উঁচুর থেকে আওয়াজ এলো, কি বললে? প্রধান অতিথি। হাওয়া থামাতে বললুম, আমি এখানে রবীন্দ্র জয়ন্তীর প্রধান অতিথি হয়ে এসেছিলাম। লোকটা আমাকে ছেড়ে দিল। তারপর টর্চ চেলে ভালো করে আমাকে পা থেকে মাথা পর্যন্ত দেখে নিয়ে বলল, সেই রকমই মনে হয় বটে। তা মশাইয়ের নামটা কি? নাম বললে তাগড়ায় উঁচু লোকটা নমস্কার করে বলল, যাকগে, আলাপ করে বেজায় আনন্দ হলো। আমি আপনার এক গুণমুগ্ধ পাঠক। জিজ্ঞেস করলুম, তা আপনার নামটা জানতে পারলে আনন্দ হতো। আমি ভূতনাথ পাত্র, কৈলাসপুর থানার চার্জে আছি। ভূতনাথ দারোগা প্রাণ খোলা হেসে বললেন, আর বলবেন না মশাই, এখানে এসেছিল একটা দাগি আসামি ধরতে। ঝড় বৃষ্টির চোটে সে বেটাকে কায়দা করতে পারলুম না। সেপাইয়ের আবার মাথা বাঁচাতে কে যে কোথায় কেটে পড়লো। আমিও বেগতিক দেখে এই পোড়ো বাড়িতেই আশ্রয় নিলাম। ভূতনাথকে খুব অমায়িক লোক বলেই মনে হচ্ছিল। এ কথা সে কথা পর জিজ্ঞেস করলুম, তাই পোড়ো বাড়িটা কার জানেন দারোগাবাবু? ভূতনাথ বললেন, শুনেছি তো এ বাড়িটার মালিক ছিলেন কোন এক হারাধনবাবু, একা থাকতেন। তাকে এক রাত্রে ডাকাত এসে খুন করেছিল। আমি চমকে উঠে বললুম, সর্বনাশ, তারপর? ভূতনাথ বললেন, তারপর আর কি, হারাধনবাবুর মৃত্যুর পর বাড়ির মালিকানা নিয়ে ওর আত্মীয়দের মধ্যে মামলা বাঁধে, সে মামলা এখনও চলছে। আর এদিকে বাড়ির অবস্থা তো দেখতেই পাচ্ছেন, শেয়াল কুকুর পেঁচা ছুঁচো চামচিকের আখড়া হয়ে উঠেছে। ভূত থাকাটাও আশ্চর্য কিছু নয়। ওই যে আপনি ভূতের কীর্তনে লিখেছেন না, বাড়ি খালি পড়ে থাকলেই ভূতের এসে জোটে এবং রাত বিরেতে কীর্তন গায়। ভূতনাথ দারোগা হ্যাঁ হ্যাঁ খ্যাঁক খ্যাঁক করে প্রচণ্ড হাসতে থাকলেন। আর ওদিকে বাইরে তুলকালাম ঝড় বৃষ্টি বাজের ডাকে সে প্রলয়কাণ্ড চলছে। হাসি থামিয়ে ভূতনাথ বললেন, এ পোড়ো বাড়িতে ভূত থাকলে সত্যিই বড় মজা হতো বুঝলেন। ভূতের সঙ্গে জমি এখন আড্ডা দেওয়া যেত। কীর্তন শুনতেও আপত্তি ছিল না, যদিও কীর্তন জিনিসটা আমার ধাতে সয় না, কারণ ওতে গানের চাইতে খোল করতালের আওয়াজ বড্ড বেশি। তা আপনার কি মত?
তাই বললুম, হ্যাঁ তা ঠিকই বলেছেন, তবে কি জানেন, ভূত নিয়ে বইটই লিখি বটে, কিন্তু চর্মচক্ষে ভূত দেখতে আমার আপত্তি আছে। কেন কেন? ভূতনাথ খুব আগ্রহের সঙ্গে জিজ্ঞেস করলেন। দেখুন, বইয়ের ভূতেরা মারাত্মক হয় না, কিন্তু সত্যিকার ভূত খুব সাংঘাতিক বলেই আমার ধারণা। তারা নাকি ঘাড় মটকে মানুষকে মেরে ফেলে। ভয়ে ভয়ে কথাটা বলে আমি এদিক ওদিক তাকালাম। জানলাও ভাঙা, বিদ্যুতের ঝিলিকে বাইরে উঠোন দেখা যাচ্ছে। ঘরে দারুণ অন্ধকার। ভূতনাথ টর্চ নিয়ে ফেলেছেন কখন। দারোগাবাবু খিকখিক করে হেসে বললেন, আরে ধুর মশাই, ভূতে আবার সত্যি মিথ্যে আছে নাকি? ভূত ইজ ভূত, ভূতকে ভয় পেতে নেই। আর তাছাড়া আমি পুলিশের দারোগা, আমায় দেখলেই তো ভূতের হৃদকম্প শুরু হয়। ঠিক এই সময়ে খ্যানখ্যানে গলায় ভেতরের দরজার কাছে কে বলে উঠল, কে বাবু তোমরা খালি ভূত ভূত করছো তখন থেকে? ভূতনাথ টর্চের বোতাম টিপলেন হয়তো, পুটপুট আজ শুনতে পেলাম, কিন্তু আলো জ্বলল না। ভূতনাথ রেগে মেগে বললেন, ধ্যাত্তেরি। আমি আরেকজন মানুষের সাড়া পেয়ে প্রথমে চমকালেও পরে সাহসী হয়েছি। বললুম, তুমি কে হে? সাড়া না দিয়ে ঘরে ঢোকাটা কিন্তু তোমার ঠিক হয়নি। বিদ্যুতের আলো ঝিলিকে রোগা একটা লোককে আমি দেখতে পেলুম। খালি গা, ভিজেছে বলেই মনে হচ্ছিল। সে বলল, তখন থেকে ভেতরে বারান্দায় দাঁড়িয়ে আছি আর তোমাদের কীর্তন শুনছি, আমি ভয় পাও না বুঝি? ভূতনাথ খাপ্পায় বলেন, ও তুমি আস্ত ভূত? তা সাড়া না দিয়ে বাইরে দাঁড়িয়েছিলে কোন মতলবে? কে তুমি, বাড়ি কোথায়? লোকটাও চোটে মোটে বলে উঠল, হ্যাঁ দারোগায় হও আর যেই হও বাপু, কথা বলবে ভদ্রতা করে। ইস, বলে কি না কে তুমি, বাড়ি কোথায়? আমার বাড়িতে আমারই শোয়ার ঘরে ঢুকে আমাকে ধমক দেওয়া হচ্ছে, কি স্পর্ধা! আমার একটু সন্দেহ জাগল। বললুম, আচ্ছা মশাইয়ের নাম কি হারাধনবাবু? আবার কি, আমি তো সেই হারাধন জোয়ারদার। আমার বুকে তখন হাতুড়ির শব্দ হতে থাকলো। আমি দেয়াল ঘেঁষে দাঁড়ালাম, কিন্তু ভূতনাথ দারোগা হা হা করে হেসে উঠলেন। বললেন, হ্যাঁ এই ব্যাটা নির্ঘাত উন্মাদ, বদ্ধ পাগল। হারাধনবাবু শুনেছি মান্ধাতার আমলে ডাকাতের হাতে খুন হয়ে মারা পড়েছেন, আর উনি বলছেন কি না, হ্যাঁ আমি সেই হারাধন জোয়ারদার। চোপড়াও। লোকটা গর্জে উঠল, যেন এবারে কাঁসর ঘন্টার আওয়াজ। তারপর ভেংচি কেটে বলল, ডাকাতের হাতে খুন হয়ে মারা পড়েছে, তো কি হয়েছে?
দারোগাবাবু আমাকে লক্ষ্য করে বললেন, শুনছেন শুনছেন মশাই ব্যাটার কথা? এই ব্যাটা ব্যাটা করো না বলে দিচ্ছি, মানহানি মামলা করব। লোকটা শাসালো, আমার মাসতুতো ভাইয়ের নাতির বন্ধু এমএলএ, আমার ভাগ্নের সম্বন্ধীয় খুড়ো এমপির প্রাইভেট সেক্রেটারি, আমার মেয়েদার শ্বশুর বিলেতে এক কেন্দ্রীয় মন্ত্রীর বাপের ক্লাস ফ্রেন্ড ছিলেন, সাবধান। তখন ভড়কে গিয়ে ভূতনাথ দারোগা বললেন, আহা ব্যাটা কি আপনাকে বলছি? বলছি আপনার ব্যবহারকে। আগে সাড়া নেই, শব্দ নেই, হঠাৎ অমন করে কথা বলতে শুরু করলেন। তার উপর বলছেন এক সৃষ্টি ছাড়া কথা। যে মানুষ ডাকাতের হাতে খুন হয় সে বেঁচে থাকে কেমন করে বলুন না? এটা কেউ মানবে? প্রচণ্ড শব্দ করে কাছাকাছি কোথাও বাজ পড়ল। বাড়িটা কেঁপে উঠল থরথর করে। ভয় হলো ছাদ ভেঙে পড়বে না তো। লোকটা দারোগাবাবুর কথা একটু শান্ত হয়ে বলল, দেখো বাপু, সত্যি বলছি আমি মরিনি। হ্যাঁ, আমার দেহটা পঞ্চভূতে বিলীন হয়েছে, কিন্তু আত্মার তো বিনাশ নেই। ভূতনাথ দারোগা আরও ভড়কে গিয়ে বললেন, তা আপনি যদি হারাধনবাবুর আত্মা, তাহলে যে দেহ ধরে এসছেন এবং কথা বলছেন সে দেহটা কোথায় পেলেন? কেন, চুরি করেছি। চুরি? আপনি তাহলে চোর? দারোগাবাবু পা বাড়াচ্ছেন। আমি টের পেলুম অন্ধকারে। জানেন, আমি তাহলে আপনাকে অ্যারেস্ট করতে পারি? আবার ঝগড়া বাঁধবে থেকে বললুম, তো একটা কথা হারাধনবাবু, তা কার দেহ চুরি করেছেন? কেন, পাঁচু নামে একটা লোকের। ভূতনাথ প্রায় চেঁচিয়ে উঠলেন, ও সেই বদমাশ হারামজাদা পাঁচুর! কি কাণ্ড! আজ আমি এই গাঁয়ে পাঁচুকেই তো পাকড়াও করতে এসেছিলাম। আমি তখন উদ্বিগ্ন হয়ে বললুম, ও হারাধনবাবু, পাঁচুর দেহটা যে চুরি করলেন, তা পাঁচুর আত্মার কি হলো? তাকে কিভাবে তাড়িয়ে তার দেহ চুরি করলেন? লোকটা তেমনি খ্যানখ্যানে গলায় হেসে বলল, হ্যাঁ, একটু আগে একটা পেঁচো পুকুর পাড় একটা গাছের তলায় বাজ পড়ে মারা গেছে, আর আমি ছিলাম সেই গাছের ডালে। যেই না পেঁচোর আত্মাটা দেহ ছাড়া হয়েছে, আমি সুরুত করে ওর দেহে ঢুকে পড়েছি। পেঁচোর আত্মা এখনো টের পাইনি অবশ্য, টের পেয়ে ঝগড়া করতে না হয় ফেরত দিয়ে দেবো, কি বলেন? ভূতনাথ ততক্ষণে মনে মনে বুঝি আইনের প্যাঁচ কষছিলেন। এবার বললেন, দেখুন মশাই, আমি ভেবে দেখলুম যে আমরা যখন কোনো আসামি পাকড়াও করি তখন তার দেহটাকেই তো পাকড়াও করি। তা এক্ষেত্রে দেখা যাচ্ছে দেহটা পাঁচুর, অতএব পাঁচুর দেহকে অ্যারেস্ট করলে আইনসম্মত কাজ হয়। কই দেখি হাত দুটো।
ভূতনাথের পকেটে নিশ্চয় হাত কড়া ছিল। অন্ধকারের মধ্যে মালুম হলো তিনি হাত কড়া নিয়ে এগোচ্ছেন। তারপর একটা ধস্তাধস্তি শব্দ শুনলাম। তারপর বিকট চেঁচে উঠলেন ভূতনাথ, পাকড়ো পাকড়ো, আসামি ভাগ যাতা। বাইরে বিদ্যুৎ আলোয় দেখলুম ভূতনাথ দারোগা উঠোনে ছুটোছুটি করছেন বৃষ্টির মধ্যে। লোকটাকে দেখতে পেলুম না। একটু পরে ভূতনাথেরও আর পাত্তা নেই। ও সাইকেলটা পড়ে এলো ঘরে। এবার আমার ভীষণ ভয় হতে লাগলো। মরিয়া হয়ে পাশের ঘরে, তারপর সেই ভাঙা দরজা দিয়ে বাইরে গেলুম। ঝড় বৃষ্টির মধ্যে টলতে টলতে কিছুটা এগিয়েছি, দেখি একদল লোক লণ্ঠন আর টর্চ নিয়ে আসছে। আমাকে খুঁজতে বেরিয়েছিলেন রবীন্দ্র জয়ন্তীর উদ্যোক্তারা। এর বছরখানেক পরে মফস্বলে এক আত্মীয় বাড়ি গেছি। ফেরার সময় রেল স্টেশনে ভূতনাথ দারোগার সঙ্গে দেখা হয়ে গেল। আরও প্রকাণ্ড হয়েছেন উনি, ভুঁড়ির বহরও বেড়েছে। তা এই কথা সে কথার পর আমি জিজ্ঞেস করলুম, সেই পাঁচুর দেহটাকে শেষ পর্যন্ত পাকড়া করতে পেরেছিলেন তো? তখন ভূতনাথ খ্যাক খ্যাক করে হেসে বললেন, ও এখনো মনে আছে আপনার তাহলে? মশাই, বেটা আমার মতো ধুরন্ধর লোককেও কি রাম ঠকনটা ঠকিয়েছিল ভাবা যায় না। বাজ পড়ে সত্যি সত্যি পাঁচু চোর মরেনি। কাজেই হারাধনবাবুর ভূতও তার দেহে ঢুকে ঝড় বৃষ্টির সময় নিজের পোড়ো বাড়িতে হাজির হননি। আসলে সাক্ষাৎ পাঁচুই আমাকে গণ্ডগোলে ফেলেছিল। এটা অসম্ভব ধূর্ত মশাই, আমার সঙ্গে রসিকতা করতে এসেছিল, কি স্পর্ধা! আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি Moner Mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।